ট্রেনে যাতায়াত করে?
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই?
হ্যাঁ হ্যাঁ, আমি ওকে চিনি না।
আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
কেন বলতো? কেমন মেয়ে মানুষ মেয়ে মানুষ বলতে তোমরা কি জিজ্ঞাসা করো?
তো আজকে নিয়ে আসলাম একটা রুই মাছ।
করো না। না মানে এমনি তো দেখি এখান দিয়ে চলাফেরা করে, নিত্য নতুন ছেলেপেলের সঙ্গে কথাবার্তা বলে।
রুই মাছটা বেশি বড় ছিল না, ছোটও ছিল না, মাঝারি সাইজ ছিল, দেশি রুই মাছ।
আরে হ্যাঁ, এটা আমি কেন, এই তল্লাটে সকলেই জানে, সকলেই দেখেছে।
তো আনতে আনতে রাত হয়ে গেছে, রাতের বাজার হয়েছিল, বিকালে গেছিলাম বাজারে, তাই বিকালের বাজার থেকে আনা হয়েছে একটা মাছ।
খুব মাখামাখি ব্যাপার বুঝি। হুম, চলি।
সকালের বাজার এখন আনা হয় না, বিকালে আনা হয়। তো যাই হোক, মাছটা এনেছি, আনার পরে বাবুর আব্বু বসলো রানতে। অনেক গরম ছিল, খারাপ লাগতেছে, চুলার কাছে আসতেই পারি না।
কি আর বলবো সুজয়, খবর তো রাখো না, কত ছেলের জীবনও নষ্ট করেছে জানো? কি বলছো? হ্যাঁ গো, আমি আয়ার কাজ করতাম, কিন্তু আজকে অন্য ব্যবসা আছে।
তো বাবুর আব্বু বলল যে আমি রান্না করে দেই, পরের দিন তুমি কইরো। বললাম ঠিক আছে।
ব্যবসা? ছেলে ফাঁসাবার।
তো সে রান্না করতে বসলো।
গতরের সুখের সাথে সাথে যদি উপরে কিছু ইনকাম হয় তাহলে মন্দ কি?
এই যে দেখুন মাছ ভাজতে বসছে। তো মাছগুলো উল্টে পাল্টে দিতেছে।
কি বলছো এসব?
দেখুন,
ঠিক আছে, আমি আসছি।
আমি তো সেদিন দেখছিলাম আবার নতুন করে স্বীকার হতে হচ্ছে।
রুই মাছ বলে কথা, ভালো করে না ভাজলে তো হয় না। আর মাছটা মনে একটু বরাবের ছিল, বরাবের
তুমি আমাকে আগে বলনি কেন?
মেয়ে মানুষের চক্কর বলে কথা দাদা, খুললে যদি অশান্তি বাড়ে, আমাকে তো ওই চক্করে ব্যবসা করে খেতে হবে নাকি?
মাছ হলে কালারটা ভালো করে আসে না, ভাজা ভাজা হয় ঠিকই। তো ঠিক আছে, মাছটা ভেজে নেওয়া হচ্ছে।
তাহলে বলছো গড়বড় আছে?
তো দেখতে দেখতে ভাজা হচ্ছে মাছটা, উল্টে পাল্টে ভালো করে সে ভাজতেছে।
বিরাট গড়বড় আছে দাদা। যে বাড়ি ব্র্যান্ড বোঝেন পেয়েছে সেই মেয়ে ছেলে মানুষ। এর একজন সাকরেতও আছে শুনেছি।
কে?
তো মাছটা অলরেডি ভাজা শেষ, এখনই নেমিয়ে ফেলছে।
শুনেছি ওর দিদির মেয়ে, নাম বলতে পারবো না দাদা।
তো আবার মাছ দিয়ে দিতেছে। আর বাবুর আব্বু মাথা খেতে খুব পছন্দ করে, তাই একটু একটু
রুনা, হ্যাঁ রুনা, ওর দিদির মেয়ে।
মাঝে মধ্যে একটু মাঝারি সাইজ মাছ পারলে আনা হয়, কারণ মাছের অনেক দাম, বড় মাছ
দুজনা ফাঁসাচ্ছে, দুজনে ছেলে ফাঁসায়, আর আমাকেও ফাঁসিয়েছিল।
সাধ্যের বাইরে, তাই ছোটোখাটো মাছই আনার চেষ্টা করি।
কিন্তু আমি ঠিক করেছিলাম সরে আসবো, তাই।
তো এই যে মাছের মধ্যে একটা ডিম হয়েছিল, ছোটোখাটো মাছের ডিম হয়েছিল। তো এই মাছের ডিমটা ভালো করে সে ভেজে নিচ্ছে, কারণ আমার রিহান বাবু খুব পছন্দ করে মাছের ডিম। তো তার ভাগ্যে একটা ডিম পেয়েছে মাছের ভিতর থেকে। তো যাই হোক, মাছটা অলরেডি ভাজা শেষ, এখনই টমেটোগুলা ভাজে নেবে।
দাঁড়াও, কি দরকার বানাও
মাছ রয়েছে আরও, তারপরে মাছ
বলো, কি দরকার? এমনি।
এখনই ডিমটা ভাজা হইলে টমেটোগুলা ভাজা হচ্ছে।
এমনি।
টমেটোটা অনেক সুন্দর দেখা যাচ্ছে দেখতে, লাল লাল দেখা যাচ্ছে, পুরো চিংড়ি মাছের কালারের মতন।
কি দরকার?
আগে দেশি মাছ এমন কালার হইতো, এখন চিংড়ি মাছ ভাজলে সাদাই থাকে, কালার আর হয় না। তো যাই হোক, আমার বেগুনটা ভাজা অলরেডি শেষ,
বললাম তো না।
বেগুন ভাজা শেষ, উল্টে পাল্টে দিয়ে নামিয়ে ফেলবে।
পরে।
তো এই পাট ও পাট বেগুনটা দুই পাটই হয়ে গেছে। তখন বেগুনটাকে নেমিয়ে ফেললো টমেটো কেটে। এখন কড়ার মধ্যে দিয়ে দিল পেঁয়াজ কুচিগুলা। পেঁয়াজ কুচিগুলা ভালো করে বাছতেছে নাড়াচাড়া দিয়ে। তো নাড়াচাড়া দিয়ে বাছতেছে। দিয়ে দিল আদা রসুন। আদা রসুনটা ভালো করে নাড়াচাড়া দিয়ে বাছতেছে।
আমি আর টানতে পারছি না। মানে অনেক হয়েছে, আমি আর তোমার সঙ্গে সম্পর্ক রাখতে চাই না।
তরকারিটা ভাজা ভাজা না হলে তরকারিটা ভালো হয় না, তাই ভালো করে ভেজে নেওয়া হচ্ছে।
তারপর আর
তো যাই হোক, অলরেডি ভাজা শেষ হয়ে আসছে। তো এখনই মশলা মশলি দেওয়া হবে।
হাতে ফেলে নিজের কাজে লাগাও।
দিয়ে দিতেছে
ও, এটাই তাহলে তোমার আসল রূপ।
হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং আরও আরও মশলা দেওয়া হবে।
বেশি চালাকি করো না, আর আমাকে ছেড়ে
তো কাঁচামরিচ দিয়ে দিচ্ছে।
হ্যাত্ত নেত্ত করা হবে।
কি করবে, কি করবে তুমি?
পেঁয়াজটা ভাজা হচ্ছে, লাল লাল করে পেঁয়াজটা ভেজে নেওয়া হচ্ছে।
কি করবে তুমি?
তো এখনই হলুদের মরিচের গুঁড়া দেওয়া হবে। এই যে দেখুন দিয়ে দিতেছে হলুদের গুঁড়া,
বেশি চেঁচিও না,
মরিচের গুঁড়াও দেওয়া দেওয়া দিয়ে দিচ্ছে। তো যাই হোক, ভালো করে নাড়াচাড়া দিতেছে, ভালো করে নাড়াচাড়া দিতেছে।
বিশ্বাস করুন স্যার, আমার কোনো দোষ নেই। আমি শুধু ওকে বিশ্বাস করেছিলাম, কিন্তু ও ভীষণ ধূর্ত আর মিথ্যে কথা বলতে সিদ্ধহস্ত।
তো নাড়াচাড়া দিয়ে সে তরকারিটার মধ্যে পানি দিয়ে দিল, পেঁয়াজটার মধ্যে পানি দিয়ে দিল,
চোখে চোখ রেখে মিথ্যে বলতে ও ভয় পায় না।
পানি দিয়ে দিতেছে,
স্যার, ওকে ছাড়বেন না।
পানি দিয়ে দিছে।
ও অনেক সংসার ভেঙেছে, আমাকেও শেষ করে দিয়েছে, আমাকে চুরি করার জন্য ভয় দেখিয়েছে।
তো পানি দিয়ে একটু ঢাকা দিয়েছিল, ঢাকা দিয়ে মাছগুলা দেওয়া দেওয়া হয়েছে।
বলো না, বিপ্লবের লোকটার সঙ্গে তোমার কি সম্পর্ক?
মাছটা মাছটা দিয়ে এখনই বিছিয়ে বিছিয়ে দিয়ে
সাহস বেড়েছে।
আটশো দিস.
কি আর বলবে?
তো মাছগুলা বিছিয়ে বিছিয়ে দিয়ে
আর আমি যদি না
মাছগুলা বিছিয়ে বিছিয়ে দিয়ে এখনই ডেকে দিবে, ডেকে দেওয়া হবে।
আমি যদি না যাই?
এখনই মাছগুলা ডেকে দেওয়া হবে।
দেখা করতে বললে
কি চাই? মুক্তি।
কাল বিকেল বেলা বড় বাড়ি
মাছগুলো ভালো করে দিয়ে ঢেকে দেওয়া হবে। তো যাই হোক, তরকারিটা আমার রান্না করা শেষ হয়ে গেছে।
একদিন।